আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বরিশাল ঘাটে রয়েছে তিনটি নৌযান। ফার্স্ট ট্রিপে রয়েছে স্পিড স্টার মানামী, সেকেন্ডে যাবে PARABAT-18 এবং থার্ড ট্রিপে যাচ্ছে SUNDORBON-16।
দর্শক।
দর্শক, এই হলো মানামী লঞ্চের ভিতরের ডেকের অবস্থা। দর্শক, এই হলো PARABAT-18 লঞ্চের ভিতরে অপটিমাস প্রাইম। PARABAT-18 লঞ্চের ভিতরে কিন্তু অনেক যাত্রী। দর্শক, এই হলো SUNDORBON-16 লঞ্চের নিচতলার ডেক। দর্শক, এই হলো মানামী লঞ্চের ভিতরের ডেকের অবস্থা। মানামী লঞ্চে এখন পর্যন্ত সিঙ্গেল কেবিন খালি নেই, শুধু সোফা আর ডাবল কেবিন কিছু খালি আছে। সিঙ্গেল সব বুকিং হয়ে গেছে অলরেডি। এখন বাজে রাত 8টা। আর ডেকে ভালো পরিমাণ যাত্রী আছে মানামী লঞ্চে। গতির রাজা মানামিতে আজকে মোটামুটি অ্যাভারেজে ভালো পরিমাণ যাত্রী রয়েছে ডেকে। আর যদি বলি, আজকে ডেক ভাড়া কিন্তু 300 টাকা করে। আপনারা যারা মানামিতে ডেকে যাবেন স্বাচ্ছন্দ্যে নিরিবিলি যেতে পারবেন। আর মানামিতে কিন্তু সিকিউরিটির ব্যাপার নিয়ে তারা সবসময় সচেতন থাকে। আপনার যে কোনো সমস্যা কিন্তু মানামী লঞ্চের কর্তৃপক্ষকে বলতে পারবেন। আর ডেক সিকিউরিটি তাদের গেঞ্জির গায়ে লেখা থাকে যে ডেক ক্রু। আর একটি বিষয় মানামিতে লক্ষণীয় যে আপনি মানামিতে ডেকে ভ্রমণ করেন বা কেবিনে, আপনার কিন্তু প্রতিটি কেবিনের বিপরীতে একটি করে মিনারেল ওয়াটার দিয়ে থাকে 250 ml। দর্শক, এই হলো PARABAT-18 লঞ্চের ভিতরে অপটিমাস প্রাইম।
এটি একটি ভালো দিক।
PARABAT-18 লঞ্চের ভিতরে কিন্তু অনেক যাত্রী রয়েছে। যদি দেখাই একটু জুম করে দেখেন, অজস্র যাত্রী আছে। যেহেতু PARABAT-18 লঞ্চের বডি বড়, সেক্ষেত্রে এই লঞ্চের যাত্রী বেশি হবে, এটি স্বাভাবিক। যদি আপনাদেরকে একটু দেখাই সঠিকভাবে, এই যে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু বেশ যাত্রী চাপ রয়েছে PARABAT-18 লঞ্চে। আর এই লঞ্চেও কিন্তু আজকে ডেকের ভাড়া 300 টাকা করে। অবশ্যই ডেকে ভ্রমণকালে কিন্তু আপনি আপনার নিজের মালামাল সেফভাবে রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার মূল্যবান মালামাল কিন্তু হারানোর একটি ভয় থাকে না। এই যদি বলি, এই যে দেখেন নিচে পিছন সাইড পর্যন্ত কিন্তু অজস্র যাত্রী রয়েছে আজকে PARABAT-18 লঞ্চে। আর এই সাইডেও যদি বলি, দেখেন বেশ ভালো পরিমাণ যাত্রী আছে PARABAT-18 লঞ্চে। আর এই লঞ্চটি আজকে যাচ্ছে দ্বিতীয় ট্রিপে বরিশাল থেকে। তো একেবারে শেষ পর্যন্ত কিন্তু ইঞ্জিন রুমের পাশেও কিন্তু যাত্রী রয়েছে আজকে PARABAT-18 লঞ্চে।
দর্শক, এই হলো
SUNDORBON-16 লঞ্চের নিচতলার ডেক। আজকে কিন্তু SUNDORBON-16 লঞ্চের ডেকেও বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। যদি একটু দেখাই, যদি বলি আর কি যে পারাবতের মতো এভারেজ যাত্রী আছে আজকে SUNDORBON-16 লঞ্চের ডেকে। এটা কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ, অথবা যদি বলি দক্ষিণ এশিয়ার সব থেকে বড় লঞ্চ কিন্তু যাত্রীবাহী লঞ্চ এই SUNDORBON-16। তো এই লঞ্চে কিন্তু আজকে ডেকে ভাড়া কিন্তু 300 টাকা করে।
আর দেখতেই পাচ্ছেন মেয়ে মানুষরা এসে শুধু গার উপরে পড়ে। আর এই লঞ্চে প্রতিটি লঞ্চই আজকে ডেকে ভাড়া 300 টাকা করে। তো চেষ্টা করবেন লঞ্চের ডেকে ভ্রমণের সময় অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু না খাবার জন্য। আর এই ছিল মোটামুটি আজকে বরিশাল ঘাটের প্রতিটি লঞ্চের আপডেট। আপনারা কমেন্টস করে বলতে পারেন যে কোন লঞ্চ আছে ডেকে যাত্রী বেশি।